নমস্কার, আমি Rinki. Welcome to Rinki's Creation. আমাদের ছাদ বাগানে লেবু গাছের গুটিগুলি অলরেডি সেট হতে শুরু করে দিয়েছে। এই সময় গাছে কি কি খাবার দিতে হবে, কি কি খাবার দিতে হবে না এবং গাছকে কিভাবে এই সময় পরিচর্যা করবে তা নিয়েই আজকের ভিডিও। পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
Audio Jungle.
লেবু গাছের গুটিগুলি মোটামুটি মার্বেলে দানার মতন হয়ে গেলে ফল ঝরে যাওয়ার চান্স অনেকটাই কমে যায়। গাছে গুটি সেট হওয়া থেকে শুরু করে ফল হারভেস্ট করা পর্যন্ত কিছু বিশেষ পরিচর্যা থাকে। গাছে ফুল আসার পরে পরিচর্যা নিয়ে বিস্তারিত ভিডিও আমার চ্যানেলে আপলোড করা আছে, ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, চাইলে গিয়ে দেখতে পারো। এবারে বলি গাছে গুটি ঝরা কি করে বন্ধ করবে। প্রথমত লক্ষ্য রাখতে হবে গাছের গোড়ার মাটি যেন একদমই শুকনো না হয়ে যায়। গাছে পর্যাপ্ত পরিমাণে জল দিতে হবে। গাছের মাটি যদি একদম খটখটে হয়ে শুকিয়ে যায় তাহলে কিন্তু গাছ তার সমস্ত ফুল বা গুটি ঝরিয়ে দিবে। তাই নিয়ম করে গাছে দুবেলা জল দিতে হবে। লেবু গাছে সবথেকে বেশি গুটি ঝরে যায় ফাঙ্গাসের আক্রমণে, তাই নিয়মিত গাছে ফাঙ্গিসাইড স্প্রে করতে হবে। ফাঙ্গিসাইডের মধ্যে তোমরা রিডোমিল গোল্ড, সাফ, অ্যামিস্টার টপ এগুলি ব্যবহার করতে পারো। এর মধ্যে যে কোনো একটি ব্যবহার করবে, খুব ভালো রেজাল্ট পাবে। প্রতি 7 দিন অন্তর তোমরা গাছে অবশ্যই ফাঙ্গিসাইড ব্যবহার করবে, না হলে লেবুর গুটিগুলি এইভাবে হলুদ হয়ে ঝরে পড়ে যাবে। তোমরা যেমন গাছের পাতা এবং ফলের গুটিকে ফাঙ্গাসের হাত থেকে বাঁচাতে ফাঙ্গিসাইড ব্যবহার করছো, তেমনই কিন্তু গাছের রুটকে ফাঙ্গাসের হাত থেকে বাঁচাতে হবে। সেই জন্য তোমরা কপারযুক্ত ফাঙ্গিসাইড ব্যবহার করতে পারো। কিছুটা জলে মিশিয়ে টবের মাটিতে প্রয়োগ করতে হবে, তাহলে গাছের রুট ভালো থাকবে। এই বিষয়টির ওপর কিন্তু খেয়াল রাখতে হবে। লেবু গাছের গুটি ঝরা বন্ধ করতে শুধুমাত্র যে লেবু গাছের গুটির পরিচর্যা করতে হবে তা কিন্তু নয়, লেবু গাছের হেলথকে ভালো রাখতে হবে এবং গাছের সম্পূর্ণ পরিচর্যা করতে হবে, তাহলে গাছের গুটি ঝরে যাওয়ার পরিমাণটা অনেকটাই কমে যাবে।
গরমের শুরুতে কিন্তু লেবু গাছে রোগ পোকার আক্রমণ লক্ষ্য করা যায়, তাই এই সময় সাইপারমেথিন জাতীয় পেস্টিসাইড গাছে অবশ্যই প্রয়োগ করবে। আর এই পেস্টিসাইডটি বিকেলের দিকে ব্যবহার করলে খুব ভালো রেজাল্ট পাবে। জৈবিক কিছু পেস্টিসাইড হলো কাকা, টার্মিনেটর 11, নিম অয়েল এবং রাসায়নিক পেস্টিসাইড হলো কনফিডর, একতারা, মেসি। প্রতি লিটার জলে 1 থেকে 1.5 ml দিয়ে গাছে খুব ভালো করে স্প্রে করতে হবে। তবে খেয়াল রাখবে পেস্টিসাইডের পরিমাণ যেন বেশি না হয়। এর পরিমাণ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু লেবু গাছের গুটি ঝরে যেতে পারে। তাই লেবুর গুটি ঝরা বন্ধ করতে ফাঙ্গিসাইডের পাশাপাশি পেস্টিসাইডও ব্যবহার করতে হবে। তবে আমার ব্যক্তিগত মত অনুযায়ী ফাঙ্গিসাইড এবং পেস্টিসাইড আলাদা আলাদা ব্যবহার করাই ভালো, তাহলে রেজাল্টটা আরও ভালো দেখা যায়। লেবু গাছে গুটি যখন সেট হতে শুরু করবে তখন কিন্তু নাইট্রোজেন যুক্ত খাবার একদমই গাছে প্রয়োগ করা যাবে না, তাহলে কিন্তু গাছ তার সমস্ত গুটি ঝরিয়ে দেবে। তোমরা যারা শীতের শুরুতে গাছে খাবার দিয়েছো, শীতের শুরু বলতে আমি কিন্তু এখানে নভেম্বর ও ডিসেম্বর মাসের কথা বলছি। তোমরা যারা নভেম্বর ও ডিসেম্বর মাসে লেবু গাছে জৈব মিশ্র খাবার প্রয়োগ করেছো তাদের এখন গাছে কোনো রকম খাবার প্রয়োগ করার দরকার নেই। আর যারা সেই সময় খাবার গাছে দাওনি তারা এখন গাছে বোরন জাতীয় মাইক্রোনিউট্রিয়েন্ট ব্যবহার করতে পারো। এছাড়াও তোমরা 0-52-34 অর্থাৎ ফসফরাস এবং পটাশ জাতীয় খাবার গাছে প্রয়োগ করতে পারো। আমার চ্যানেলে অলরেডি NPK 0-52-34 নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে, তাই এই ভিডিওতে আমি আর NPK 0-52-34 নিয়ে বিস্তারিত আলোচনা করলাম না। আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, তোমরা গিয়ে দেখতে পারো। আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। লেবু গাছে ফুল আসার পরে পরেই PGR এর ঘাটতি লক্ষ্য করা যায়, তাই গাছের গুটিগুলি একটু বড় হওয়ার পরে PGR অবশ্যই স্প্রে করবে। আমি এখানে প্ল্যানোফিক্স ব্যবহার করছি। প্ল্যানোফিক্সটি তোমরা ব্যবহার করবে 1 ml 4 litre জলে, ভালো করে মিশিয়ে গাছে স্প্রে করবে। মাসে একবার করে তোমরা এটি গাছে স্প্রে করবে। এখানে একটা কথা বলে রাখি, খুব বেশি কিন্তু প্ল্যানোফিক্স গাছে স্প্রে করবে না, তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে। শুধু প্ল্যানোফিক্স কি, কোনো PGRই গাছে অত্যাধিক প্রয়োগ করা একদমই উচিত নয়। গাছের যতটুকুনি প্রয়োজন ততটুকুনি প্রয়োগ করাই উচিত।
সবশেষে তোমরা 15 দিন অন্তর অন্তর হিউমিক অ্যাসিড ব্যবহার করতে পারো। এতে গাছ সতেজ থাকবে এবং ফলের আকার অনেক গুণ বৃদ্ধি পাবে। আজকের ভিডিও এতটাই। লেবু গাছের গুটি আসার পর কি কি পরিচর্যা করবে আশা করছি বোঝাতে পেরেছি। যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাতে পারো। আমি চেষ্টা করব তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার। আর আমার ভিডিও যদি নতুন কেউ দেখে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পরবর্তী ভিডিও কোন টপিকের ওপর দেখতে চাও আমাকে কমেন্ট করে জানাতে পারো। আমি চেষ্টা করব সেই টপিকের ওপর ভিডিও বানাতে। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা সবাইকে।